ভাবি আমারে ডাকছিলেন?
হুম। হ, ডাকছিলাম তো।
হ্যাঁ, কি
আমার একটা কইরা দিবেন? কইরা দিবেন নি?
কি করে দিলে কন, কি কাজ করে তুমি কন? আপনি খালি কইতেছেন করে দেবো, কি করে দেবো না করলে বুঝবো করে?
তোমার আমার একটু করতে হইব।
হ্যাঁ আচ্ছা করে দেবো, সমস্যা নাই।
করতে হইব।
আপনার জামাই কতদিন ধরে বিদেশ গেছে?
প্রায় পাঁচ বছর।
পাঁচ বছরের মধ্যে আসে নাই?
একবার আসছিল পনেরো দিনের ছুটি নিয়ে, তারপর আবার চলে গেছে, তারপর আর আসে নাই।
হুম, তারপর আর আসে নাই? ও, তো কি উপকার করবো আপনি কন?
উপকারটা হইছে আপনার আমার করতে হইব।
আরে কি করতে হইব তা তো বুঝছি, কিন্তু ভাবি আমি তো গ্রামে থাকি না, জানেনই, এবি মানুষজন একজন মানুষ এক রকমের কথা কয়, এই এই জন্য তো মনে করেন যে আপনার সাথে কথা বলেও সাহস পাই না, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
তো মানুষের মুখ তো আর এক না, এক একজন এক এক রকম কথা বলে।
হ্যাঁ।
তবে আপনি আমার পাড়ার মধ্যে আপনি অবশ্য সেরা বউ, ভালো দেখা যায় আপনি, চেহারা সবই ভালো, হ্যাঁ চারিদিক দিকেই ফ্রেশ আপনি।
হুম।
তে আপনি আমাকে ডাকছিলেন, আমি তখন ব্যস্ত ছিলাম, তো দেখলাম যে আমি বললাম যান আমি আসতেছি, পরে আন আসলাম। তাহলে এখন কি করবেন, কি সমাচার
আপনার আমার কইরা দিতে হইব।
করে দিতে হইব?
হুম।
আমি তো মানুষের উপকার করি ভাই, মানুষ তো আমার উপকার করে না, এই তো অবস্থা।
অনেক করতে হইব, অনেক করতে হবে।
হ্যাঁ অনেক করতে হইব, যেমন?
হ্যাঁ, যেমন অনেকক্ষণ লাগবে করতে আর কি, করতে আর কি অনেক সময় লাগবে।
হুম, আরে যত সময় লাগুক কে ভাবি, আমি তো সময়ই পছন্দ করি, বোঝেন নাই?
হুম।
যত সময় লাগে ততই ভালো। একটা কাজ করতে গেলে ফস করে হইলে কি সে কাজ মজা পাওয়া যায়?
না না,
তাইলে যে তাহলে কি?
কিন্তু করলে আপনার কষ্ট হবে, কাজটা করতে গেলে আপনার কষ্ট হবে মেলা।
হ্যাঁ, আরে আমার যত কষ্ট হয় হবো, আপনি খালি কন, কখন কখন করা লাগবে, কবে, এখন না পরে?
আজকে এই তো এখন, এই জন্য আপনার ডেকে পাঠাইলাম।
হুম,
এখন করতে হবে কি? আপনি কি করতে রাজি আছেন?
হ্যাঁ আমি করতে রাজি আছি, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমি নিয়ে আসবো।
কি
যেটা করবেন আপনি সেটা নিয়ে আসবো না?
কি মনে হয় করবেন, কি নিয়ে আসবো?
মানে ব্যাগটা নিয়ে আসবো কিনা?
ও ব্যাগ দিয়ে কি করবেন?
ওমা, এতক্ষণ আপনাকে আমি কি বললাম? করার কথা বললাম না?
হুম
আপনি বাজারে যাবেন, বাজারে যে মাছ, মাংস, চিকেন, পরে হচ্ছে শাক সবজি, ডাল, চাল, আলু, পেঁয়াজ নিয়ে আসবেন।
হুম, ও এইগুলা, তার মানে বাজার করতে হবে আপনার?
হ্যাঁ হ্যাঁ, বাজার করার কথাই তো বললাম এতক্ষণ।
ও আমি মনে করছি অন্য কিছু কিনা।
অন্য কিছু মানে?
তো ভাবি ঘটনা হয়েছে কি শুনেন, একটা কথা বলি, মানে আমার কাছে তো সময় খুব কম জানেনই, আমি দোকান নিয়ে থাকি, ব্যস্ত থাকি। তে যাই হোক, আমি আজকে আপনি কিছু করে দিতে পারবো না, বাজারঘাট যদি করেন আগে তাহলে আমি কালকে এসে আপনার করে দেবো নিয়ে।
আচ্ছা
তাহলে আমি আজকে এবারে যাই গে, আমি কালকে এসে বাজারঘাট করে দেবো নি, সমস্যা নেই, এটা নিয়ে কোনো অ্যাড দরকার নাই।
আচ্ছা
আর খাওয়া দাওয়া করছেন তো ঠিক মতো নাকি?
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, করেছি।
হুম, কী দিয়ে ভাত খাইছেন?
ভাত খেয়েছি তো ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে।
ও সুন্দর খাবার। আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমি আজকে আবার যাই গে।
আচ্ছা, ওকে।
ওকে।